নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। আজকের রেসিপি কাতলা মাছের নাম দিয়েছি কাতলা সুন্দরী। তোমরা এটাকে যে যা নামে ডাকতে পারো। রেসিপিটা বানাবার জন্য প্রথমে দেখো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর মাছগুলোকে পরপর ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভেজে আমি ফিরে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। এরপরে দু চামচ সাদা তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা কত গোলমরিচ দিলাম। এই রেসিপিটা সাদা তেলেই তৈরি করতে হবে। মাছটাকে অবশ্যই সর্ষে তেলে ভাজতে হবে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে সেই অবস্থায় এক চামচ আদা রসুনের পেস্ট দেবো। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য অল্প একটু নুনও এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এই অবস্থায় এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। এই মাছের জন্য যে শুকনো মশলাগুলো লাগবে সেখানে তৈরি করে নিচ্ছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। এবার সব কিছু জলে গুলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। আদা, পেঁয়াজ, রসুন ভালো করে কষিয়ে নেওয়ার পর জলে গোলা মশলাটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর টক দই নিয়েছি বড় চামচে দু চামচ, আর নিয়েছি হাফ চামচ, আড়াই চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে টক দইটা এই পর্যায়ে দিয়ে দিলাম। এই অবস্থায় ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল না ছাড়ছে।
এখানে দইয়ের বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম। এবার মশলাটা কিছুক্ষণ ফুটতে থাকবে। মশলাটা বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি এখানে দেব, দেখো নারকেলের দুধ তৈরি করে নিচ্ছি। নারকেলটা কোড়া ছিল, অল্প জল দিয়ে একটা দুধ তৈরি করে নেব। আর এখানেও মশলাটা একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিলাম নারকেলের দুধ। আমি একটা বড় কাপের এক কাপ দুধ দিয়েছি। এবার পরিমাণ মতো নুন, এক চামচ চিনি দেবো। যেহেতু টক দই ব্যবহার করেছি সেই জন্য চিনি দিতেই হবে। আর চেরা কাঁচা লঙ্কা, এখানে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা বুঝে দেবে। যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে সেই অবস্থায় মাছটাকে দিয়ে নামিয়ে নেব। যদি মাছের রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করো। আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ।